কি দেখে মনটা খুশি হয়ে গেল তো? হ্যাঁ, যেদিন আমার কর্তামশাই এটা নিয়ে এসেছিল বাড়িতে, সেদিন আমারও দেখে মনটা খুশি হয়ে গেল, কারণ এটার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। অ্যাকচুয়ালি আমার না, আমরা যারা বাইরে থাকি তাদের সবারই স্মৃতি জড়িয়ে থাকে, কারণ সচরাচর বাইরে এই জিনিসগুলো খুব একটা পাওয়া যায় না। যাই হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে তালের বড়ার রেসিপি। প্রথমেই তালটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে তালটা ভালো করে গুলে নেব। হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তালের বড়া বানাতে গেলে প্রথমে তালের মধ্যে, তাল গোলার মধ্যে দিতে হবে চিনি, পরিমাণ মতো দেবে, তোমাদের যতটা মিষ্টি লাগে। তারপরে দিতে হবে ময়দা, আর সাথে দিতে হবে হচ্ছে চালের গুঁড়ো। আর এখানে একটা জিনিস আমি একটু স্কিপ করেছিলাম, সেটা হচ্ছে দিতে হবে কলা। কলা দিলে খেতে টেস্ট হয় অনেক। আর তার সাথে দিয়েছিলাম আমি একটু নারকেল কোড়া। সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একটা থকথকে মতো পেস্ট, পেস্টই বলতে পারো বা ব্যাটার করে নিয়েছিলাম, যেটা কড়াইতে তেলে দিলে না ছেড়ে যায় যাতে। দেখো আমার ব্যাটার রেডি। এবার আমি তালের বড়াটা ভাজছি। কড়াইয়ের মধ্যে খুব বেশি পরিমাণ দেবে না, আমার কড়াইটা যেহেতু একটু ছড়ানো ছিল তাই আমি আট থেকে দশটা মতো বড়া একসাথে দিয়েছিলাম। যদি বেশি বড়া একসাথে দেয়া হয়ে যায় তাহলে এই মানে নাড়াতে একটু অসুবিধা হয়ে যাবে, একটা আরেকটার গায়ে লেগে যেতে পারে। তো তোমরা সেই কড়াইয়ের পরিমাণটা বা পরিমাপটা বুঝে, তেলের পরিমাণটা বুঝেই দেবে। তো দেখো আমি বড়া ভাজতে ভাজতে তোমাদের সাথে অনেকটা কথা বলে ফেললাম। আমার এক খোলা বলতে পারো, এক খোলা বড়া রেডি। আর দেখো সাথে হচ্ছে এক বাটি আনন্দ, অনেকগুলো বড়া হয়েছিল সেদিন। আচ্ছা তোমরা বলো তো কার কার তালের বড়া খেতে ভালো লাগে? আমাদের বাড়িতে আমাদের সবার ভীষণ প্রিয়। আর আমার ছোট্ট মেয়েটা তো এবছর প্রথম টেস্ট করলো, ওর তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটা।